بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق.
আমরা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য কেমন পৃথিবী রেখে যাচ্ছি? দূষিত খাবার, দূষিত পানি আর আবর্জনা জ্ঞানে ভরা এক চার দেয়ালের কারাগার, যেখানে প্রতিবেশী প্রতিবেশীকে চেনে না, যেখানে আমাদের সন্তানরা শেকড় থেকে বিচ্ছিন্ন হয়ে বেড়ে উঠছে। আমাদের রেখে যাওয়া দূষিত পরিবার, সমাজ ও পৃথিবীর বিষয়ে আগামী প্রজন্মকে কি জবাব দেব? আল্লাহর কাছে কি জবাব দেব? নিজেদের বিবেকের দংশন থেকে কিভাবে বাঁচব? কিন্তু আমরা স্বপ্ন দেখি এক ভিন্ন ভোরের, এমন এক জনপদের যা হবে আমাদের সন্তানদের জন্য একটি নিরাপদ আশ্রয়, যেখানে ঈমান, আমল এবং আধুনিকতার এক অপূর্ব মেলবন্ধন ঘটবে। আমরা তৈরি করতে চাই এমন একটি পরিবেশ যেখানে প্রস্তুত হবে একটি প্রজন্ম যারা অশান্ত পৃথিবীকে শান্তির ও সমৃদ্ধির পথে নেতৃত্ব দিতে সক্ষম হবে। আমাদের সেই স্বপ্নের নাম ইসলামিক স্মার্ট সিটি। এখানে দিন শুরু হয় আল্লাহর নামে। প্রতিটি সকাল নিয়ে আসে প্রশান্তি আর নতুন করে জীবন গড়ার প্রত্যয়।
الحمد لله الذي أحيانا بعدما أماتنا وإليه النشور.
ফজরের জামাত কেবল একটি ইবাদতই নয়, এটি একটি মজবুত সামাজিক বন্ধনের সূচনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করে সে আল্লাহর জিম্মায় থাকে। জ্ঞানার্জন এবং সুস্বাস্থ্য, এই দুটিই আমাদের অগ্রাধিকারে। এখানে প্রতিটি সকালই শরীর ও আত্মার যত্ন নেওয়ার এক নতুন সুযোগ। নারী পুরুষ প্রত্যেকেই নিজেদের স্বাচ্ছন্দ্য ও পর্দার সাথে সব সুবিধা ভোগ করেন। ইসলাম আমাদের হালাল রিজিক অন্বেষণের শিক্ষা দেয়। এই শহরের বাসিন্দারা নিজেদের আধুনিক কর্মজীবনের সাথে দ্বীনের সামঞ্জস্য বজায় রাখেন।
فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون.
অতপর যখন সালাত বা নামাজ সমাপ্ত হয়, তখন তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ বা রিজিক সন্ধান করো, আর আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করতে থাকো, যাতে তোমরা সফল কাম হতে পারো।
নিরাপত্তা এবং প্রযুক্তির ব্যবহার তাদের জীবনকে করে তোলে আরও সহজ ও নিরাপদ। আমাদের এই শহরটি কেবল ইট পাথরের একটি কাঠামো নয়, এটি ছয়টি মজবুত স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উত্তম ও হালাল খাবার গ্রহণ করতে শিখিয়েছেন। আমরা আমাদের বাসিন্দাদের জন্য নিশ্চিত করি বিষমুক্ত, খাঁটি এবং হালাল খাবার, সাথে বিশুদ্ধ পানির নিশ্চয়তা তো থাকছেই, যেখানে প্রতিটি ফোঁটা পানি বিচক্ষণতার সাথে ব্যবহৃত হয়। আমরা আমাদের সন্তানদের শুধু শিক্ষিতই করি না, আমরা তাদের জ্ঞানী ও চরিত্রবান হিসাবে গড়ে তুলি। তাদের স্বপ্নকে ডানা মেলার জন্য প্রয়োজনীয় সবকিছুই এখানে আছে। সুস্থ দেহই সুস্থ মন এবং সুস্থ ইমানের ধারক। আমাদের চিকিৎসা ব্যবস্থা প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবার উপর জোর দেয়, যাতে সবাই একটি সুস্থ ও কর্মঠ জীবনযাপন করতে পারে। শহরের ইটপাথরের মাঝে আমরা গ্রামের সেই আত্মার বন্ধনকে ফিরিয়ে এনেছি।
اللهم بارك لنا فيما رزقتنا وقنا عذاب النار.
এখানে প্রতিবেশীরা শুধুই পাশের ফ্ল্যাটের বাসিন্দা নন, তারা একই পরিবারের অংশ। আমাদের প্রতিটি উৎসব ও অনুষ্ঠান সুন্নতকে আঁকড়ে ধরে পালিত হয়। দুনিয়ার ছুটে চলায় যখন মন ক্লান্ত হয়ে পড়ে, তখন এই সমাজই হয় তার সবচেয়ে বড় শক্তি। ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত্তাকওয়া, অর্থাৎ সৎ কাজে একে অপরকে সহযোগিতা করাই আমাদের মূলনীতি। জীবন থেকে মৃত্যু প্রতিটি পদক্ষেপে আমরা একে অপরের পাশে থাকি। পরিবেশ আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটি আমানত। আমরা এমন একটি সবুজ ও টেকসই শহর গড়ে তুলেছি যা প্রকৃতির যত্ন নেয় এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নির্মল পরিবেশ নিশ্চিত করে। এটি শুধু একটি রিয়েল এস্টেট প্রকল্প নয়, এটি একটি আন্দোলন, এটি একটি সদগায়ে জারিয়া, এটি একটি ফ্যাক্টরি যেখান থেকে জন্ম নেবে আগামী দিনের ইসলামিক স্কলার, বিজ্ঞানী, নেতা এবং সর্বোপরি একজন ভালো মানুষ। আমরা হয়তো আমাদের পূর্বপুরুষদের মতো একটি নির্মল পৃথিবী রেখে যেতে পারবো না, কিন্তু আমরা আমাদের সন্তানদের জন্য একটি নির্মল পরিবেশের দ্বীপ তৈরি করে যেতে পারি। আসুন এই স্বপ্নের অংশীদার হন, গড়ে তুলি আমাদের আগামীর ঠিকানা।